হ্যালো, আসসালামু আলাইকুম। 2রা মে 2025-এ সাপ্তাহিক চাকরি পত্রিকাটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকের এই সাপ্তাহিক চাকরির পত্রিকাটিতে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, চলুন সে সম্পর্কে জেনে আসা যাক। সো আজকের এই চাকরির পত্রিকাটিতে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হলো বাংলাদেশ ব্যাংকে চাকরি। পদসংখ্যা রয়েছে 608 জন, যেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং কি কি পদ রয়েছে সে সম্পর্কে জানা যাবে। সো অবশ্যই আপনার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পদসংখ্যা রয়েছে 608টি, যেখানে প্রথম 1 নম্বর পদ যেটি পদ রয়েছে সেটি হলো প্রোগ্রামার পদ। এখানে আপনাদের যোগ্যতার প্রয়োজন হবে computer science and engineering, electrical and electronics engineering, information and communication টেকনোলজিতে আপনাদের যাদের 4 বছর মেয়াদি স্নাতক রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। দেন 2 নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো সিনিয়র অফিসার। এখানে সোনালী ব্যাংক পিএলসি 166টি শূন্যপদ রয়েছে। Computer science and engineering, information and communication টেকনোলজিতে যারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে 3 নম্বরে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, যেখানে কম্পিউটার সায়েন্স পদে যারা আপনারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দেন রয়েছে অ্যাসিস্ট্যান্ট মেইনটেনেন্স, 69টি শূন্যপদ রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ডাটাবেস অ্যাডমিনিস্ট্রেটর 2টি শূন্যপদ রয়েছে। এছাড়া অফিসার পদে 332টি শূন্যপদ রয়েছে। আপনারা ভিডিওটি এখানে পজ করে এখানে দেখে নিতে পারবেন। দেন রয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, পদসংখ্যা রয়েছে টোটাল 99 জন। এখানে জুনিয়র সহকারী ব্যবস্থাপক পদে শূন্য পদ রয়েছে 2টি, যেখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যারা অ্যাকাউন্টিং কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং সিজিপিএ 5-এর মধ্যে 3.5 দের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বর রয়েছে জুনিয়র হিসাব সহকারী, 2টি শূন্যপদ রয়েছে। ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং যারা কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দেন 3 নম্বর রয়েছে জুনিয়র ব্যক্তিগত সচিব, 6টি শূন্যপদ রয়েছে, যেখানে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে যারা স্নাতক কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে জুনিয়র প্রশাসনিক সহকারী, 4টি শূন্যপদ রয়েছে। যারা আপনারা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ স্নাতক পাশধারী যারা এখানে আবেদন করতে চান তাদের অবশ্যই স্নাতক পাশ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এছাড়া যাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, কেয়ারটেকার পদে একটি শূন্যপদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। স্টেশন অ্যাটেন্ডেন্সে 30টি শূন্যপদ রয়েছে। এসএসসি অবলিক দাখিল বা সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন এবং 5-এর মধ্যে সিজিপিএ 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া নিরাপত্তা প্রহরী পদে টোটাল 50টি শূন্যপদ রয়েছে। এসএসসি দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সিজিপিএ 5-এর মধ্যে 2 পয়েন্ট থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং উচ্চতা এখানে ধরে দিয়েছে 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 32 ইঞ্চি, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
দেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পদসংখ্যা রয়েছে 662 জন। এখানে আপনারা আবেদন করতে পারবেন পেন্ট্রিম্যান 162টি শূন্যপদ, এসএসসি বা সমমান শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। ডিশ ওয়াশার 8টি শূন্যপদ রয়েছে। হাইজিন হেল্পার 16টি শূন্যপদ রয়েছে, এসএসসি শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কিচেন হেল্পার ক্যাজুয়াল, সো এখানে 25টি শূন্যপদ রয়েছে। বেকার হেল্পার, সো এখানে 12টি শূন্যপদ রয়েছে। মেইনটেনেন্স হেল্পার 10টি শূন্যপদ রয়েছে। স্টোর কিপার রয়েছে 5টি শূন্যপদ। এই পদগুলোতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। খ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে রয়েছে এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার 140টি শূন্যপদ রয়েছে। বিজ্ঞান বিভাগ থেকে যারা আপনারা এইচএসসি বা সমমানের পরীক্ষায় গণিত ও পদার্থবিদ্যা সহ সিজিপিএ অর্জন করেছেন 5 স্কেলের মধ্যে 3 পয়েন্ট, শারীরিকভাবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পাম্প অপারেটর একটি শূন্যপদ রয়েছে। ফায়ার হেল্পার এখানে 5টি শূন্যপদ রয়েছে। স্টোর হেল্পার রয়েছে 18টি শূন্যপদ। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। দেন রয়েছে ইসলামিক ফাউন্ডেশন, পদসংখ্যা রয়েছে 363 জন। ফার্মাসিস্ট 9টি, হোমিওপ্যাথ রয়েছে 2টি, লাইব্রেরি সহকারীতে রয়েছে 3টি, ক্যাটালগার হিসেবে রয়েছে 1টি, লাইন মেশিন ম্যান রয়েছে 1টি, যেখানে আপনাদের 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হোমিও কম্পাউন্ডার পদে রয়েছে 14টি, লেডি ফার্মাসিস্ট 8টি শূন্য পদ রয়েছে, স্টেনোগ্রাফার পদে রয়েছে 1টি, হিসাবরক্ষক পদে রয়েছে 32টি শূন্য পদ, কেয়ারটেকার পদে রয়েছে 1টি, প্রশিক্ষণ সহকারী পদে রয়েছে 6টি শূন্য পদ। এই পদগুলোতে আপনাদের শিক্ষাগত যে সব যোগ্যতা রয়েছে ভিডিওগুলো পজ করে এখান থেকে দেখে নিতে পারবেন। দেন রয়েছে জীবন বীমা কর্পোরেশন, পদসংখ্যা রয়েছে 540টি, উচ্চমান সহকারীতে রয়েছে 176টি শূন্যপদ, অফিস সহকারীতে রয়েছে 165 শূন্যপদ, অফিস সহায়ক পদে রয়েছে 199টি শূন্যপদ। অষ্টম শ্রেণী পাস, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা আপনাদের নিজেদের সেফটির জন্য অবশ্যই আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখানে তুলে ধরা হচ্ছে অবশ্যই আপনারা শতভাগ নিশ্চিত হয়ে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করবেন। দেন রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, পদসংখ্যা রয়েছে 38টি, ব্যবস্থাপক পদে রয়েছে 4টি, ফিশ প্রসেসিং টেকনিশিয়ান পদে রয়েছে 2টি শূন্যপদ, স্লিপ ওয়ে অপারেটর 1টি শূন্যপদ, ক্যাশিয়ার পদে রয়েছে 5টি শূন্যপদ, সহকারী শিক্ষক পদে হিসাব রক্ষক পদে রয়েছে 3টি, নার্সারি সহকারী হতে রয়েছে 2টি, প্রাণীবিদ্যা বিজ্ঞানী এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। ড্রাইভার পদে রয়েছে 3টি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে রয়েছে 5টি শূন্যপদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস অথবা প্রতি মিনিটে মুদ্রাক্ষরের লিখনে বাংলায় 20 শব্দ অথবা ইংলিশ শব্দের গতি থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
এছাড়া বাজেট সহকারী ও টালি সহকারী পদে রয়েছে একটি একটি করে, টোটাল 2টি শূন্যপদ। দেন রয়েছে ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রের চাকরি, টোটাল 1626 জন শূন্যপদ। উপজেলা অফিসার, ইউনিট অফিসার, পরিবার পরিকল্পনা পরিদর্শক, কমিউনিটি ম্যানেজার, কর্মসূচি সংগঠক, অফিস সহকারী, ইউনিয়ন পরিদর্শক, স্বাস্থ্যকর্মী, ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র, এইগুলোতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এসএসসি, এইচএসসি অথবা বিএ অবলিক সমমান শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশ কোস্ট গার্ড পদসংখ্যা রয়েছে টোটাল 27টি শূন্যপদ, যেখানে ষাটলিপিকার কাম কম্পিউটার পদে রয়েছে একটি শূন্যপদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে রয়েছে 2টি শূন্যপদ, ইউডিএ পদে রয়েছে কম্পিউটার অপারেটরে 3টি শূন্যপদ, ধর্মীয় শিক্ষকে রয়েছে একটি শূন্যপদ। দেন রয়েছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ, পদসংখ্যা রয়েছে 84টি, যেখানে সহকারী স্থপতি পদে রয়েছে একটি, সহকারী পরিচালক পদে রয়েছে 2টি, সহকারী প্রকৌশলী পদে রয়েছে 5টি, উপসহকারী প্রকৌশলী পদে রয়েছে 6টি, উপসহকারী প্রকৌশলী ইএম পদে রয়েছে একটি শূন্যপদ অর্থাৎ ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, প্রশাসনিক কর্মকর্তা পদে রয়েছে এস্টেট পদে একটি, বিভাগীয় হিসাবরক্ষক পদে রয়েছে একটি, ব্যক্তিগত সহকারী পদে রয়েছে 5টি শূন্যপদ, অডিটর পদে রয়েছে একটি, ড্রাফটসম্যান পদে রয়েছে 3টি শূন্যপদ, অফিস সহকারী কাম কম্পিউটার পদে রয়েছে 17টি শূন্যপদ, হিসাব সহকারী পদে রয়েছে 5টি। বাংলালিংক 4G নেটওয়ার্কের চাকরি, মোট পদসংখ্যা রয়েছে 874টি শূন্যপদ, জেলা ম্যানেজার পদে রয়েছে 110টি, বিএ পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। অডিট অফিসার 144টি, ইনচার্জ পদে রয়েছে 210টি, টাওয়ার সুপারভাইজার পদে রয়েছে 185টি, সিকিউরিটি গার্ড পদে রয়েছে 225টি শূন্যপদ। সো কীভাবে আবেদন করতে হবে, আবেদনের প্রণালী, ইমেল এবং এখানে যাবতীয় বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা সেখানে অবশ্যই বিস্তারিত দেখে আবেদন করবেন, শতভাগ নিশ্চিত হয়ে অবশ্যই আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে 40টি, জীববিজ্ঞান পদে লাউন্স 3টি শূন্যপদ, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আরবি বিভাগে রয়েছে একটি, এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা। চিকিৎসা কেন্দ্রতে রয়েছে 3টি, অষ্টম শ্রেণী পাস, চাক্ষু কেন্দ্র, পদার্থবিদ্যা বিভাগ, রেজিস্ট্রার অফিস, হিসাব নিয়ামক অফিস, নিরাপত্তা দপ্তর, লোক প্রশাসন বিভাগ, রেজিস্ট্রার অফিস কেন্দ্র। এই পদগুলোতে আবেদন করতে চাইলে আপনাদের যোগ্যতার ভিত্তিতে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, টোটাল পদসংখ্যা রয়েছে 30টি, Engineering DE ME trade, diesel mechanic, machinist, refrigeration and air conditioning, plumbing and pipe fitting পদে আপনাদের যাদের ট্রেড কোর্স সম্পন্ন রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। টোটাল 5টি শূন্য পদ রয়েছে। দেন রয়েছে ordnance DE EN ordnance trade general electrician পদে আপনারা আবেদন করতে পারবেন। টোটাল 5টি শূন্য পদ রয়েছে। রেডিও ইলেকট্রিক্যাল এখানে রয়েছে টোটাল 5টি শূন্য পদ।
বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, টোটাল পদসংখ্যা রয়েছে এখানে 39টি। এখানে সহকারী পরিচালক পদে রয়েছে একটি, সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা রয়েছে একটি, সহকারী পরিচালক লিগেল বিভাগে রয়েছে একটি, সহকারী পরিচালক প্রকৌশলী এবং পরিচালন কেন্দ্রে রয়েছে একটি। এছাড়া সহকারী পরিচালক এনফোর্সমেন্ট পদে রয়েছে একটি, উপসহকারী পরিচালক আইটিতে রয়েছে একটি শূন্যপদ। দেন রয়েছে উপসহকারী পরিচালক, এখানে রয়েছে একটি শূন্যপদ। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের চাকরি, পদসংখ্যা রয়েছে 20টি, যেখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে এসএসসি পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। চলে আসলাম চাকরির দ্বিতীয় পেজে। সো চাকরির দ্বিতীয় পেজে প্রথম পেজের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত রূপ এখানে তুলে ধরা হয়েছে। আপনাদের পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার প্রয়োজন থেকে থাকলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা আপনাদের জিমেল পাঠানো দেওয়া হবে, সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তৃতীয় পেজে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রথম পৃষ্ঠার পরের যে পদগুলো রয়েছে, রেজিস্ট্রার অফিস, রেজিস্ট্রার অফিস, কর্মচারী সমিতি, পরিবহন দপ্তর, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান হল, শহীদ ফরহাদ হোসেন হল, নবাব ফয়জুন্নেসা হল, Institute of Forestry Environmental Science, নাট্যকলা বিভাগের প্রতিটি পদে একটি করে শূন্যপদ রয়েছে। বাংলাদেশ মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হসপিটাল, যেটি প্রথম পেজে আমরা দেখলাম। দেন রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে, অর্থাৎ প্রথম পেজের পরে কিভাবে আপনারা আবেদন করবেন, ওয়েবসাইটে কিভাবে আপনাদের তথ্য ফিল আপ করবেন, কত টাকা আপনাদের সার্ভিস চার্জ প্রদান করতে হবে সেটির বিস্তারিত রূপ এখানে দেওয়া রয়েছে। চাকরির শেষের পেজে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি নতুন আমরা দেখতে পাচ্ছি। তো এখানে বাংলাদেশ রপ্তানি, বাংলাদেশ টেলিটক নিয়ন্ত্রণ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে প্রথম পেজের পরের অংশ। দেন রয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে চাকরি, টোটাল পদসংখ্যা রয়েছে আপনারা এখানে 44 জন, সহকারী পরিচালক, গবেষণা কর্মকর্তা, তথ্য কর্মকর্তা, নির্বাহী সহকারী তদন্তকারী, সহকারী। তো এই ছিল 2রা মে 2025-এর সাপ্তাহিক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। খোদা হাফেজ।